নাবালিকাকে 5 দিন ধরে আটকে রেখে ধর্ষণের অভিযোগ বন্ধুর বিরুদ্ধে। সম্প্রতি মধ্যপ্রদেশের গোয়ালিয়রে ঘটনাটি ঘটেছে। 17 বছরের ওই কিশোরীর অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে অভিযুক্ত বন্ধুর খোঁজ। গোয়ালিয়রের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ লালচান্দানি সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, গত 1 মার্চ 17 বছরের এক কিশোরী ও তার পরিবার ধর্ষণের অভিযোগ দায়ের করেছে। কিশোরীর বয়ানের ভিত্তিতে জানা গিয়েছে, অভিযুক্তকে আগে থেকেই চিনত সে। বছর দুয়েক আগে উত্তরপ্রদেশের জলানে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়ে ওই যুবকের সঙ্গে তার আলাপ হয়েছিল। গত 2 বছর ধরে কখনো কখনো ফোনে যোগাযোগ হতো দুজনের, পরে তা বন্ধ হয়ে যায়। এরপর অভিযুক্ত যুবক সম্প্রতি ওই কিশোরীকে ফোন করে ঝাঁসিতে ডেকে পাঠান। অভিযোগ, ওই যুবক কিশোরীকে বলেন তার একটি গোপন ভিডিও যুবকের কাছে রয়েছে। যুবকের কথা মতন ঝাঁসিতে না গেলে সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ভয় পেয়ে ঝাঁসিতে যুবকের সঙ্গে দেখা করতে যায় কিশোরী। নির্যাতিতের অভিযোগ, সেখানে পৌঁছানোর পর তাকে একটি বাড়িতে আটকে রেখে 5 দিন ধরে ধর্ষণ করেন অভিযুক্ত। গোয়ালিয়রে ফিরে কিশোরী পরিবারকে সব জানালে পরিবারের তরফে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে বন্ধুর খোঁজ করছে পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতার সংশ্লিষ্ট ধারার পাশাপাশি শিশু সুরক্ষা আইনের অধীনেও মামলা দায়ের করা হয়েছে। High news network.